এলো রাজধানীর পুরানা পল্টনের চারতলা ভবনে লাগা আগুন। ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিটের সোয়া এক ঘণ্টার চেষ্টায় সকাল সাড়ে দশটা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে। এসব তথ্য নিশ্চিত করেন ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম। তিনি জানান, ভবনটির দ্বিতীয় তলায় একটি ল চেম্বারে লাগে আগুন, যা ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। এর আগে সকাল নয়টা সতেরো মিনিটে মানিকগঞ্জ হাউস নামের ভবনটিতে অগ্নিকাণ্ডের খবর পায় ফায়ার সার্ভিস। নয়টা চব্বিশ মিনিটে ঘটনাস্থলে পৌঁছালে সিদ্দিক বাজার ফায়ার স্টেশন দুটি ইউনিট, আর তারপর পৌনে সকাল পৌনে দশটার দিকে আরো তিনটি ইউনিট আগুন নেভানোর কাজে যোগ দেয়। এরপর সকাল দশটায় যোগ দেয় আরো একটি ইউনিট। তবে প্রাথমিকভাবে আগুনের কোনো ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। প্রাথমিকভাবে ধারণাও করা হচ্ছে পুড়ে গেছে গুরুত্বপূর্ণ নথিপত্র।
মূল আগুনটা লাগছে দোতলা থেকেই, কিন্তু কিসে থেকে লাগছে এখনো ধরতে পারতেছি।
ল চেম্বার মোটামুটি আগুন এখন নিয়ন্ত্রণে আছে, বাট আপনার ধুমাতে একদম সবকিছু পুড়ে গেছে।
টোটালি আগুন কন্ট্রোলে আছে, আমরা এখন সবাই নিরাপদ।